ভাইয়া 11:15 বাজে, 5 মিনিটে তোমার আমি এদের টোটাল জিনিসটাকে সহজ করে দিই 5 মিনিটে। ওকে, আসো। ওকে, ঘড়ি ধরলাম, 5 মিনিটে শিখাবো পুরা করোটিক স্নায়ুর ব্যাপারগুলো আমরা 5 মিনিটে শিখবো, মেইন যে জিনিসগুলো। ওকে, তাহলে সিরিয়ালটা আমরা কিভাবে শিখবো? একটা ছন্দ ভাইয়া মনে রাখি, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ এটা অনেক মজার একটা ছন্দ লাগতো, ওঠো ওঠো ওঠো, কি বলছে? তামাক টিক্কা আনো, হ্যাঁ তামাক টিক্কা আনো। এরপরে বলছে ফেলে আসো, ফেলে আসো জল, ফেলে আসো জল, ভরে আনো, আনো হুক্কা, ফেলে আসো জল। বলছে সকাল সকাল হইছে, ওঠো ওঠো ওঠো, তামাক টিক্কা, ও যে আগের দিনের জমিদারির মতো তামাক খাবে একটু, হ্যাঁ ওইটা থেকে জলটা ফেলে আনো, ফেলে দাও, ফেলে আসো জল, ভরে আনো কি হুক্কা, যেটা দিয়ে সে টানবে, হ্যাঁ হুক্কা টান, ভরে আনো বলছে। এখন এই জায়গা থেকে সিরিয়ালি তুমি মনে রাখবা, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ও ও ও, তাহলে অলফ্যাক্টরি, তাহলে কি অলফ্যাক্টরি, আরেক ওতে অপটিক, তারপরের ওতে অকুলোমোটর, অকুলোমোটর। আচ্ছা গেল, হ্যাঁ ওকে। এরপরে আসো তামাক, ট্রকলিয়ার, ট্রকলিয়ার, ঠিক আছে, তামাক কি ট্রকলিয়ার, মনে রাখো, টিক্কা ট্রাইজেমিনাল, এটা মুখস্থ রাখতে হবে, হ্যাঁ টিক্কা ট্রাইজেমিনাল। আনো আ, তাহলে কি অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স, ওকে। ফেলে ফ ফেশিয়াল, ফেশিয়াল, ফেশিয়াল স্নায়ু। আসো আ অডিটরি, অডিটরি। আচ্ছা জল, জল, ঠিক আছে, গ্লসোফ্যারিঞ্জিয়াল, জল, জল, গ্লসোফ্যারিঞ্জিয়াল, বইও আছে তোমরা, গ্লসোফ্যারিঞ্জিয়াল। ভোরে ভ ভেগাস, আনো, আনো অ্যাক্সেসরি, কি নাম অ্যাক্সেসরি। হুক্কা হ হাইপোগ্লোসাল, হাইপোগ্লোসাল। ওকে দেখছো, হ্যাঁ সবাই ওঠো ওঠো ওঠো, তামাক টিক্কা আনো, ফেলে আসো জল, ভরে আনো হুক্কা, ভরে আনো হুক্কা। তাহলে এই সিরিয়ালি, তাহলে তোমাকে যদি এখন প্রশ্ন করে ভাইয়া, প্রশ্নটা কি তোমাকে বললো, 1 নম্বর করোটিক স্নায়ুর নাম কি অলফ্যাক্টরি, 2 নম্বর অপটিক, 3 নম্বর করোটিক স্নায়ু, 12 জোড়া বলছি না আমরা, তো 12 জোড়া কিন্তু, তাই না? মানে ডান পাশ দিয়ে একটা, বাম পাশ দিয়ে একটা, তাহলে কি এক জোড়া, এভাবে করে প্রতিটা স্নায়ু 12 জোড়া, এরা জোড়ায় জোড়ায় থাকে। আচ্ছা ফাইন, তাহলে তামাক এটা কত নম্বর, মানে ট্রকলিয়ার 4 নম্বর, ট্রাইজেমিনাল কত নম্বর করোটিক স্নায়ু 5 নম্বর, 6 নম্বর কোনটা অ্যাবডুসেন্স, 7 কোনটা ফেশিয়াল, 8 কোনটা অডিটরি, 9 কোনটা গ্লসোফ্যারিঞ্জিয়াল, 10 কোনটা ভেগাস, 11 কোনটা অ্যাক্সেসরি, 12 কোনটা হাইপোগ্লসাল, হাইপোগ্লসাল। এবার কোনটা কেমন, কোনটা কেমন, কোনটা সেন্সরি, কোনটা মিশ্র, কোনটা চেষ্টীয়। আচ্ছা এটা আমরা কি দেখবো, দেখো 128 লিখে রাখো, 128 এরা হচ্ছে সেন্সরি, এরা কি সেন্সরি মানে সংবেদী। 128 মানে কি 1 2 8, 1 2 আর 8, অর্থাৎ অলফ্যাক্টরি, অপটিক, অডিটরি এই তিনটা হচ্ছে সেন্সরি, সংবেদী স্নায়ু। আচ্ছা এরপরে আসো 5, 7, 9, 10, এরা কি? 5, 7, 9, 10, 5, 7, 9, 10, এরা হচ্ছে তোমার মিক্সড, মিশ্র। তাহলে মিক্স কারা কারা? 5, 7, 5, 7, 9, 10, এরা হচ্ছে মিক্সড, মিশ্র। 5, 7, 9, 10, 128, 5, 7, 9, 10, 2 2 2 করে গ্যাপ আছে। আর এর বাদে বাকি সবাই কি? মোটর, মানে চেষ্টীয়। এইভাবে মনে রাখবা। তাহলে আমার কোনটা কেমন, কোনটা সেন্সরি, কোনটা তোমার হচ্ছে মোটর, এটার ঝামেলা লাগবে? তুমি মনে রাখলা সেন্সরি 1 1 2 8, মোটর তাহলে বাকিগুলা মিশ্র কোনটা 5 7 9 10, তার মানে 1 2 8 5 7 9 10 বাদে বাকি যতটা থাকবে ওগুলা সব মোটর। ওগুলা সব মোটর। ওকে, হইছে, এটা পারছো? হ্যাঁ, এইটা যদি থাকে, এবার আমাদের চিন্তা কি? উৎস। এবার আমাদের উৎস কোনটা কোথা থেকে তৈরি হয়েছে, কোন করোটিক স্নায়ু মস্তিষ্কের কোন অংশ থেকে। তাহলে আমরা আসো 1 2, এটা কোথা থেকে? অগ্র মস্তিষ্ক। 1 আর 2 অগ্র মস্তিষ্ক, 3 আর 4 মধ্য মস্তিষ্ক। আচ্ছা, 5 থেকে 8, 5 থেকে 8 এটা হচ্ছে পন্স। কোথা থেকে? পন্সের থেকে উৎপত্তি। 9 থেকে 12, 9 থেকে 12 করোটিক স্নায়ু, এটা হচ্ছে মেডুলা। আরো হয়ে গেছে। উৎপত্তি কোনটা কি, কোনটা কত নাম্বার, কোনটা নাম কি, কোনটা সেন্সরি, কোনটা মোটর, কোনটা মিক্সড, উৎপত্তি হয়ে গেছে, শেষ। মনে থাকবে? 5 মিনিট পরে, 5টা মিনিট, 20 বাজে, 11টা 20 বাজে।